সেলিব্রিটি লিখি দিল, তাই তুই ফাটটা দে খাওয়ানোর সময় উপায় আসেনি। এই সাইড সাইড।
ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপোসে বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না এবং কেউ ব্যক্তিগতভাবে নেবেন না।
খিচুড়ি খিচুড়ি, তোমাকে না পাইলে আমি জানি কি করি।
কি আর খিচুড়ি খিচুড়ি? হ্যাঁ, ভাত দিতে ভাত খায় বা খিচুড়ি খিচুড়ি লাগে সকালে কি তাইছে?
আরে খিচুড়ি খিচুড়ি না, এটা গান গান, এটা দেবের গান। খোঁজ খবর রাখো নি তোমরা কিছু?
আমার এত খোঁজ খবর না দরকার নাই, তাড়াতাড়ি খাইয়া ওঠো, সল সল না চিল্লাইয়া।
আচ্ছা আচ্ছা, আমি মালিকের টিপলে অন কলকাতা যাবো।
ঘরের বাজার সদাই কেন আনবো তাহলে?
আচ্ছা আচ্ছা, যদি কোনো খরচ টরচ লাগে ওই গেরমা দোকান থেকে লিয়ে আইও, আমি 2-3 দিন পরে আইতাছি, আইয়া দেবো নে। কলকাতা যাবো একলা একলা। এক কাজ করি, কেজি টেঙ্কুরে কইয়া দিহি কেসলাই উসলাই নিনি তারি তারে। কিরে টিঙ্কু, শোন শোন, তোর লাগে একটা অফার লইছি বুঝত, অফার অফার। অফারটা হইল যাইবে ফ্রিতে আইবে ফ্রিতে বুঝত। আর বাইক থাকি কিতা করবে, বেরিয়ে কাপড় দেওয়ান লাগবো বাইক থেকে থেকে বুঝত। আমার লগে যাইবে, আনন্দ ফুর্তি করবি বুঝত না, ঘুরে গাইরে আইলি।
আরে লাইন যাই দুরা, তুই কইতে উঠে আইছিস ততদিন পরে? আমি তোর লগে বাই দিতাম না, তুই যে যাই দুরা রে পাপা রে পাপা। আমার একদিন বাংলাদেশে ব্রিজের নিচে ফেলাইছিস, আমি যেভাবে সাইটে মাইটে উঠে আইছি রে ভাই। আর আমার কাছে এমন টাকা পয়সা নাই, আর তুই তো ডেলি গাড়ি টাড়ি চালাস, আমদানি রপ্তানি ভালোই করতেছিস দেখতেছি। তো আমার কাছে টাকা পয়সা নাই, বেতন টেতন পাইছি না, আমি তাই পারতাম না ভাই।
তোদেরকে আমি টিয়া চাইছি, যাইবি আইবি ফ্রি, এটা একটা অফার না? চল চল।
ঠিক আছে, তুই যেহেতু কইতেছস যাইতাম, তুই যামো। আর আমার লগে কিন্তু আটফারি বাটফারিটা তুই কিচ্ছু করিস না।
চল চল চল, তাড়াতাড়ি চল।
যাইতাছি তো টাকলার লগে বালা কথা, কোনো বেজালে টেজালে পড়েনি। ভগবান তুমি আমারে রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।
রে টাকলা, কিতা ফ্যান ফ্যান করস, আস্তে আস্তে চুপ করে ব।
না, ঠাকুরের নাম লইতাছি, কারণ তোর লগে বাইরের মতো এর ঠাকুরের নাম লইছি, আগে ঠাকুরের নাম লওয়ানোর দরকার তো।
চুপ করে ব।
কিরে, কিছু খাওয়াস না? পেট তো সুসু করতেছে, খালি গাড়ি চালাইতেছো চালাইতেছো।
অত সইসি করতেছে তোর খাইতার বেত দাঁড়া কুদ্দুর, আর অল্প সময় গেল, 2-3 কিলোমিটার গেল কলকাতা ঢুকে গেছে বুঝছ। অন কই দাঁড়ামো বুঝত নি, একটু সুবুর মানে সুবুর মানে রাখ রাখ।
বারটা কিছুই খাইছি না, রাস্তা থেকে তুই দইরা লইয়া বসছ তো। এখন তো তুই আমার কিছু খাওয়াইবে না, এটা তুই আবার পয়সা লাগে বারে বারে তোর।
অত সইসি করতেছ কর, দাঁড়াস না, কুদ্দুর সামনে গেলে তো রাজুর টিফিনের দোকানই আছে বুঝত না। আর হিন তো মনে হয় আমাদের 30 আছে বুঝত, আমি ভাত খাইয়ে পড়ছি। তো 30 টাকা দিয়া ডিমও দিব, ফুয়ারও দিব, সবই দিব বুঝত, লগে দুইটা কলাও দিয়ে দিব। রাজুর টিফিনের দোকান, চল চল চল, আমাদের 30 টাকা আছে, 30 টাকা দই সবকিছু টিফিন টিফিন দিব, ডিম ডুম দিব, কলাও দিয়ে দিব। লো এভাবে ফালাফালি করতেছ করে, সর সর সাইড দে। আবার সাইড এসে মা গো বেটা জমি দেখছে না, সর সর সর, আমরা খাওয়ানোটা।
এই লাইনা, এটা dancer, dancer, celebrity, celebrity. সাবধানে কথাবার্তা ক, সাবধানে সাবধানে। তুইও ফিটা খাইবে, আমারও ফিটা খাইবে।
সেলিব্রিটি লিখি দিল, তাই তুই ফাটটা দে খাওয়ানোর সময় উপায় আসেনি। এই সাইড সাইড সুত করে আমার দিকে সর সর, সাইড দে সাইড দে, আমরা এখন খাওয়ানোর সময়।
গলা তুলছিস, গলা নাবিয়ে মনা, কার সামনে কথা বলছিস গলা নাবিয়ে?
সর সর, সাইডে সাইডে, আমরা এখন খাওয়ানোর সময়।
লাইনা রে, টিফিনটা তো খুবই স্বাদ লাগছে রে। 30 টাকার টিফিন খাই কি আর কুদা মিটে? আরেকটা লস না খাই, স্বাদই লাগছে, আরেকটা ল।
তোরে কি তো ডাইনে তোর না তা? হ্যাঁ, যে লইছ তুই এটি খাস না। আর শোন, আমাদের কিন্তু 30টি আছে বুঝছ, তুই খা, আমি টেহারা দিয়ে আইতাছি। আরে রাজা, তোর 30টা রাখ।
30 না 40।
আরে মারছি রে, 40 নি? আরে আমি তো ভাবছিলাম 30, মোবাইলও 30। আচ্ছা ঠিক আছে, এ খাইতাছে, খাইয়া উঠলে এর দিয়ে থাল বাসন দিয়ে বাজাই লাইস। হ্যাঁ,
যাতে হয় না, ট্রেনের টিকিটও হবে না।
আর মন থাকতে আমার জীবনে হের লগে আমি যেতাম না। হাই রে, আমার দমটা বাইরে যেতেছে, আমার দমটা।
কইলো তোরা টিঙ্কু থাল বাসন মাঝে মাঝে তোরা নাচ একটু দেখি, নাচ নাচ।
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
ওটা বন্ধ করো দাদা, কি করছো লোকের ঘরের মধ্যে দাদা, অফ the camera.